তো আগের এপিসোডে আমরা দেখেছিলাম হাউ চ্যান তার টিমকে নিয়ে হোলি সিটিতে ফিরে যাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছিল। পথিমধ্যে how you মনে মনে ভাবতে থাকে যে এবারে ব্যাটেলটা হয়তো খুব সহজেই শেষ হয়ে গেছে, কিন্তু অ্যালায়েন্স আর ডিমনদের মধ্যে এই লড়াই আর কতদিন ধরে এভাবেই চলতে থাকবে। অন্যদিকে আমরা দেখি হাউ চ্যান সিনিয়র চ্যান জিদিয়ানের কথাগুলো রিকল করছিল। জিদিয়ান তাকে বলেছিলেন, আমি চাই তুমি এভাবেই গ্রো করতে থাকো, কারণ আমি তোমাকে ডিমন গড এম্পায়ারের চেয়েও বেশি পাওয়ারফুল হতে দেখতে চাই। এর সাথেই তিনি হাউ চ্যানকে একটা স্পেশাল ট্রেজার দিয়েছিলেন আর বলেছিলেন, এখন থেকে তুমি হলে অ্যালায়েন্সের ফিউচার। এই কথাগুলো মনে করে হাউ চ্যান নিজেও প্রমিস করে যে সিনিয়র, আপনি একদম চিন্তা করবেন না, আমি একদিন না একদিন সবচেয়ে শক্তিশালী হয়ে ঠিকই দেখাবো। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি হাউ চ্যান তার বাকি টিম মেম্বারদের কাছে আসে। সে সবাইকে জানায়, আমি যখন সিনিয়র চ্যান জিদিয়ানের সাথে দেখা করতে গিয়েছিলাম তখন তিনি আমাকে গিফট হিসেবে এই ট্রেজারটা দিয়েছিলেন। এটা দেখার পর টিমের সবাই বেশ এক্সাইটেড হয়ে পড়ে। লিনশিন তখন কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, কিন্তু এটার আসলে কাজটা কি? তার কথা শুনে হাউ চ্যান সেই ট্রেজারটাকে রিলিজ করে দেয়। তখন জানা যায় যে এই জিনিসটা আসলে একটা স্পিরিট লিঙ্ক বা সোল শেয়ারিং চেইন, যেটা কিনা একটা পিক লেভেলের অক্সিলারি ইকুইপমেন্ট। এটার পাওয়ার সম্পর্কে জেনে সবাই রীতিমতো শকড হয়ে যায়। হাউচ্যান তখন এক্সপ্লেইন করে, এখন থেকে আমাদের সবার ভাইটালিটি বা লাইফ ফোর্স একসাথে কানেক্টেড হয়ে গেছে, যার ফলে যদি আমাদের উপর কোনো পাওয়ারফুল ডিমন অ্যাটাকও করে তবুও আমাদের সার্ভাইভ করার চান্স অনেক বেড়ে যাবে, কারণ এই স্পিরিট লিঙ্কের মাধ্যমে আমরা সাতজনই একে অপরের সাথে কানেক্টেড থাকবো। সব শুনে সীমাশিয়ান বলে ওঠে, এটা তো দেখছি টিম কমব্যাটের জন্য একদম পারফেক্ট টুল, তাহলে আমরা দেরি না করে এটা এখনই অ্যাক্টিভেট কেন করছি না? তার কথায় বাকিরাও রাজি হয়ে যায় আর তারা সাথে সাথেই টুলটা অ্যাক্টিভেট করে ফেলে। এরপর হাউচ্যান বলে, সিনিয়র চ্যান জিদিনান আমাকে আরো অনেক ইনফরমেশন দিয়েছেন। সে টিমকে জানায়, যদি আমাদের ডিমান্ডদের হারাতে হয় তবে সবার আগে আমাদের ডিমান্ড পিলারগুলোকে ডিস্ট্রয় করতে হবে। মানুষরা এর আগে অনেকবার এটা করার ট্রাই করেছে, কিন্তু শেষমেশ কেউ কখনো সফল হতে পারেনি। এই কথা শুনে হানিও চিন্তিত হয়ে বলে, এটা তো অনেক বড় প্রবলেম, কারণ আজ পর্যন্ত কেউ কোনো ডিমান্ড পিলার ধ্বংস করতে পারেনি। কিন্তু তখনই ওয়াং ইউয়ান ওয়ান তাকে থামিয়ে দিয়ে বলে, যদি এখন পর্যন্ত কেউ না পেরে থাকে তার মানে এই না যে ফিউচারেও কেউ পারবে না। তুমি তো জানোই মানুষ ধীরে ধীরে আরো শক্তিশালী হচ্ছে, তার উপর এখন আমাদের কাছে টপ লেভেলের অনেক টুলস আছে আর সাথে অনেক সিক্রেট টেকনিক্সও আমাদের হাতে এসেছে। তার কনফিডেন্স দেখে হাও চানো বলে, আমরা নিশ্চয়ই এর কোনো না কোনো উপায় বের করে নেব, তবে এখন আমাদের খুব সাবধানে থাকতে হবে, কোনো ভুল করা চলবে না। এরপর আমরা নিজেদের জন্য একটা টার্গেট সেট করব, কারণ যেভাবেই হোক আমাদের ডিমান্ড পিলার ডিস্ট্রয় করে দেখাতেই হবে। সে আরো বলে, আমার বিশ্বাস আমরা এভাবেই গ্রো করতে থাকবো আর একদিন সেই পিলার ধ্বংস করে দেব। ছ হাজার বছর ধরে যে অন্ধকার রাজত্ব চলছে সেটা আমাদের মেটাতেই হবে, আর তারপর আমরা একটা নতুন ভোরের welcome করব। হাউচানের এই কথা শুনে কাইয়ার বলে, সত্যিকারের সেই সকালটা লাইট অফ ডনের মতো হওয়া উচিত। এই নামটা শুনে হাউচানের হঠাৎ করে ক্যাপ্টেন গাওয়ের কথা মনে পড়ে যায়। তখন সে ডিসাইড করে এবং বলে, ঠিক বলেছ, আমরা এটাকে ডন অফ লাইট বলবো। ফিউচারে আমাদের টিম যখন title grade demon hunter squad হিসেবে প্রমোটেড হবে তখন আমরা এই নামটাই ইউজ করব। টিমের বাকি মেম্বাররাও এতে রাজি হয়ে যায়। লিনশিন বলে, নামটা তো সত্যিই খুব সুন্দর, কারণ এর মানে হলো মানবতার জন্য সত্যিকারের আলো নিয়ে আসা। শেষ দৃশ্যে আমরা দেখি হাও চ্যান কাইয়ারের দিকে তাকাচ্ছিল, কারণ এই নামের আইডিয়াটা আসলে তার থেকেই এসেছিল। এরপর হাও চ্যান সবাইকে উদ্দেশ্য করে বলে, এখন তো আমাদের কাছে স্পিরিট লিঙ্কের ব্লেসিং আছে, যার ফলে আমরা সবাই এখন পুরোপুরি এক হয়ে গেছি। এরপর সে টিমের ফরমেশন নিয়ে কথা বলে। হানিউ যখনই অফিসিয়ালি ব্যাটেলে জয়েন করবে, তখন আমি সবার সামনে থেকে লিড দেব। লিনশিন পেছন থেকে স্পেল কাস্ট করার কাজ সামলাবে, আর ওয়াং ইউয়ান ওয়ান আর সীমা শিয়ান অ্যাটাকার হিসাবে ফ্রন্ট লাইনে থাকবে। সাথে ওরা ডিসাইড করে যে চেন ইয়ারকে সেন্টারে রাখবে, যাতে সবাই মিলে তাকে প্রোটেকশন দিতে পারে। এতটুকু বলার পর হাউচান সবার কাছে জানতে চায়, তোমরা কি এ ব্যাপারে আর কোনো সাজেশন দিতে চাও? তখন হানিও এগিয়ে এসে বলে, ব্যাটেলে আমাদের অনেক আনফেভারেবল সিচুয়েশন ফেস করতে হতে পারে, তাই আমি ডিসাইড করেছি আমি ট্রিটমেন্ট আর অ্যাসিস্ট্যান্ট স্কিল নিয়ে স্টাডি করব, যাতে টিমে হিলিং এর যে অভাবটা আছে সেটা আমি পূরণ করতে পারি। তার কথা শুনে হাউচ্যান খুশি হয়ে বলে, তাহলে তো আমাদের টিমের সবচেয়ে বড় দুর্বলতাটাই সলভ হয়ে যাবে, কারণ ক্যাপ্টেন গাও একবার হিলিং এর প্রবলেম নিয়ে কথা বলেছিলেন। কিন্তু তখনই একটু লজ্জিত হয়ে হানিউকে সরি বলে, কারণ প্রিস্ট হওয়া সত্ত্বেও সে কোনো হিলিং স্কিল শিখতে পারেনি। সে হানিউকে জিজ্ঞেস করে, এর জন্য তোমার ওপর বাড়তি কোনো প্রেশার পড়ছে না তো? হানিউ হেসে উত্তর দেয়, তুমি একদম চিন্তা করো না, আমি যখন ক্যাপ্টেন হাওচ্যানের সাথে রিটেনার কন্ট্রাক্ট সাইন করেছিলাম তখন মিউচুয়াল ট্যালেন্ট শেয়ারিং এর কারণে আমার ইনার স্পিরিচুয়াল এনার্জি বেড়ে আশি হয়ে গেছে। এই ব্যাপারটা জানার পর সবাই রীতিমতো অবাক হয়ে যায়। তারা শকড হয়ে একে অপরের দিকে তাকায় আর বলে, তার মানে কি আমাদের captain legendary son of light? তাদের কনফিউশন দূর করতে হাওচান নিজেই রিভিল করে, হ্যাঁ, আমার ইনার স্পিরিচুয়াল এনার্জি সাতানব্বই পয়েন্ট, আর তোমরা ঠিকই ধরেছ, আমি সন অফ লাইট। এটা শোনা মাত্রই সিমাশিয়ান এক্সাইটেড হয়ে বলে ওকে, আরে বস, আমিও তো একজন প্রিস্ট, তাই এই খুশিতে আমি আপনাকে একবার জড়িয়ে ধরতে চাই। কিন্তু হাওচ্যান তাকে থামিয়ে দিয়ে বলে, না না, এসব করার কোনো দরকার নেই। অন্যদিকে লিনশিন অবাক হয়ে ভাবতে থাকে। সে বলে, আমি জানতাম আমাদের ক্যাপ্টেন পাওয়ারফুল, কিন্তু সে যে খোদ সন অফ লাইট হবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। এরপর সে কাইয়ারের দিকে ঘুরে বলে, ক্যাপ্টেন যেহেতু এত পাওয়ারফুল, আমার মনে হয় তোমার ইনেট পাওয়ারও নিশ্চয়ই অনেক হাই হবে। উত্তরে কাইয়ার শান্ত গলায় বলে, তুমি ভুল বলনি, আমার ইনেট স্পিরিচুয়াল এনার্জি একশো পয়েন্ট। বাস, এই কথাটা শুনে টিমের বাকিরা যেন আকাশ থেকে পড়ে যায়, কারণ একশো পয়েন্ট মানে পারফেক্ট স্কোর, যেটা কারো জানা ছিল না। লিনশিন তো এটা শুনে মন খারাপই করে ফেলে। সে হতাশ হয়ে বলে, হাওচান আর কাইয়ার তো পুরো মনস্টার লেভেলের, ফিউচারে খুব কম মানুষই হয়তো এদের লেভেলে যেতে পারবে। তার এই নেগেটিভ কথা শুনে ওয়াং ইয়ন ওয়ান তাকে ধমক দিয়ে বলে, তোমার কপাল খারাপ বলে কি সবার সম্পর্কে উল্টোপাল্টা ভাববে? এরপর ইউয়ান ইউয়ান নিজের সিক্রেট রিভিল করে, আমি হলাম জায়ান্ট স্পিরিট গড ব্লাড লাইনের লাস্ট ডিসেন্ডেন্ট, আর এই ব্লাড লাইনের কারণেই আমি আমার শিল্ডের পাওয়ার অনেক গুণ বাড়িয়ে নিতে পারি। সবার এত পাওয়ারের কাছে শুনে লিনশিন ভয়ে ভয়ে চেনিয়ারের কাছে গিয়ে বলে, তুমি তো অন্তত আমাকে ছেড়ে যাবে না, তাই না? কারণ আমাদের দুজনেরই পাওয়ার তো এদের চেয়ে কম। এরপর লিনশিন একটু ভাব নিয়ে চেনিয়ারকে বলে, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি থাকতে তোমাকে কেউ টাচ করতে পারবে না, আমি তোমাকে প্রোটেক্ট করব। কিন্তু তার এই কথা শুনে চেনিয়ার খুশি হওয়ার বদলে উল্টো রেগে যায়। সে ঝাঁঝের সাথে বলে, তোমার কি মনে হয় আমি তোমার চেয়ে উইক? তুমি হয়তো জানো না, আমাকে গ্র্যান্ডমা স্যানশুই স্পেশালি রিক্রুট করেছিলেন। আমি স্পিরিচুয়াল টেম্পলের একজন জিনিয়াস, আর আমার কাছে লিজেন্ডারি ক্যাওটিক বডি আছে। ক্যাওটিক বডির কথা শুনে সবাই, বিশেষ করে হাওচ্যান চমকে যায়। সে মনে মনে ভাবে, বাবা বলেছিলেন যাদের ক্যাওটিক বডি থাকে তারা নাইন্থ লেভেল পর্যন্ত খুব সহজেই কাল্টিভেট করতে পারে। শুধু তাই নয়, তারা নিজেদের পাওয়ার দিয়ে যে কোনো ম্যাজিক্যাল বিস্ট বা ওয়ারক্রাফটের সাথে কমিউনিকেটও করতে পারে। ডিমন ক্ল্যানরা তো এদের অস্তিত্বকেই জমের মতো ভয় পায়। কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, কিন্তু তোমার লেভেল তো এখনো কম তাই না? তুমি তো এখনো ফোর্থ লেভেলে। উত্তরে চেনিয়ার মুচকি হেসে বলে, তোমার কি সত্যি মনে হয় আমি ফোর্থ লেভেলে? এটা বলেই সে হঠাৎ নিজের অরা রিলিজ করতে শুরু করে। তখন তার শরীর থেকে যে স্পিরিচুয়াল পাওয়ার বের হয় সেটা দেখে সবাই বুঝতে পারে যে সে আসলে ফোর্থ না, অলরেডি ফিফথ স্টেপে পৌঁছে গেছে, আর তার স্পিরিচুয়াল এনার্জি দু হাজার পয়েন্টেরও বেশি। চেনিয়ারের আসল পাওয়ার দেখে লিন শিনের মাথায় হাত। সে হতাশ হয়ে ভাবতে থাকে, টিমে কি আমি ছাড়া সবাই মনস্টার? হাউচ্যান, কাইয়ার, এখন এই মেয়েটাও, আমার কি হবে? এরপর সিন শিফট হয় আর আমরা হোলি সিটির দৃশ্য দেখি। সেখানে একটা ছোট বাচ্চা মেয়ের সাথে হাউচ্যানের বোন লিশিন কথা বলছিল। সে হাউচ্যানের টিমের ব্যাটেল নিউজগুলো সবাইকে শোনাচ্ছিল। লিশিন মনে মনে ভাবে, হাউচ্যানকে কতদিন দেখিনি, ও এখন নিশ্চয়ই অনেক পাওয়ারফুল হয়ে গেছে। কিন্তু পেপারে লিনশিনের নাম কোথাও দেখতে না পেয়ে সে একটু অবাক হয়, কি ব্যাপার, ওই লিনশিন কি যুদ্ধে কিছুই করেনি নাকি? এটা তো বেশ লজ্জার বিষয়, ওর নাম তো কোথাও নেই। ঠিক তখনই সেখানে সেই অ্যারোগেন্ট ছেলেটা আসে যার সাথে হাউচ্যানের আগে ঝামেলা হয়েছিল। সে একটা ছোট ছেলেকে বিরক্ত করছে আর লিশিনকে দেখে তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে। লিশিন এতে বিরক্ত হয়ে নিজের পাওয়ার ইউজ করে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ইতোমধ্যে সেই ছেলেটাও হাউচ্যানের সাফল্যের খবর শুনতে পায় আর হিংসায় জ্বলে ওঠে, কিন্তু তার বেশিক্ষণ নাটক করার সুযোগ হয় না। পাবলিক প্লেসে ঝামেলা করার জন্য গার্ডরা এসে তাকে রীতিমতো চ্যাংদোলা করে সেখান থেকে তুলে নিয়ে যায়। এরপরের সিনে আমরা সেই ফানি লোকটাকে দেখি যে কিনা আজ নিয়ে একশো সাঁইত্রিশ বারের মতো এক্সাম দিতে এসেছিল, কিন্তু বরাবরের মতো এবারও সে ফেল করেছে। হতাশ হয়ে ফেরার সময় সে দেখে ব্রাঞ্চ মাস্টার নালান সু খুব আগ্রহ নিয়ে খবরের কাগজ পড়ছেন আর হাউচ্যানের প্রশংসা করছেন। এটা দেখে লোকটা জেলাস হয়ে বলতে যায়, আরে এ তো সেই ছেলে যে আমার জায়গা দখল করেছিল, আমি ভাবছিলাম এত বছর ধরে ওটা দেখছি না কেন। তার ফালতু কথা শুনে মাস্টার নালান সু বিরক্ত হয়ে নিজের পাওয়ার দিয়ে তাকে সোজা বাইরে ছুড়ে ফেলে দেন। লোকটা উড়ে যেতে যেতে চিল্লাতে থাকে, আমি আবার ফিরে আসবো।